সর্বক্ষণ বাংলার মানুষকে নিজের পরিবারের মানুষ মনে করেন, সেই মানুষটাকে সরানো অত সহজ ব্যাপার নয়, অত সহজ ব্যাপার নয়। বহু আন্দোলন করে আসতে হয়েছে। 34 বছর সিপিএম ছিল, গড়বেতা থেকে ধানতলা, ধানতলা থেকে বানতলা, একটা 13 জন সন্ন্যাসীকে সেখানে খুন করা হয়েছিল,
রানাঘাট সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রানাঘাট বিডিও অফিসের সামনে ধর্ণা। আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী বর্ণালী দে রায়ের নেতৃত্বে আজকের এই ধর্ণা কর্মসূচিতে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের প্রাক্তন সর্বাধিপতি রিক্তা কুন্ডু, উপস্থিত ছিলেন ব্লক সভাপতি রূপঙ্কর ব্যানার্জি সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
মেরে ফেলা হয়েছিল। আমরা জানি না নারী নির্যাতন কি বলে, নারী নির্যাতন কোথায় ছিল, কোথায় ছিল সেদিন বিজেপিরা? বাংলার বুকে বিজেপিকে দেখতে পাইনি কেন 34 বছর? কোন একটা মানুষের পাশে দাঁড়ায়নি কেন? যখন আমার মা বোনেরা সেদিন অত্যাচারিত হয়েছিল, কোথায় ছিল বিজেপির কণ্ঠস্বর? কোথায় ছিল এই নেতারা, বিজেপির নেতারা? আমরা জানতে চাই, জবাব দেবেন। যেখানে বক্তৃতা করবেন, যেখানে মিটিং করবেন, সেখানে মিছিল করবেন। 34 বছর ধরে নারকীয় অত্যাচার চলেছে বাংলার বুকে। একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করেছেন, তৃণমূল কংগ্রেস লড়াই করেছেন। সেই জায়গা থেকে আমরা ফিরে এসেছি। নারীর সম্মান কিভাবে দিতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করে এসছেন। একটা কথা আপনাদের বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় হেঁটে হেঁটে এসে নবান্নতে যায়নি। অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক লড়াই করতে হয়েছে। নন্দীগ্রামে মেয়েকে মেরে ফেলেননি পুড়িয়ে। আজকে আপনারা ভুলে গেছেন সেসব কথা। সেদিন তো বিজেপি ছিল না, এখন বিজেপি হয়েছে। এখন বিজেপি হয়ে ভাবছেন আমরা বোধহয় বাংলাটাকে নিয়ে নিজের খুশি মতন খেলতে পারবো। চেষ্টা করে দেখুন, আপনাদের বিজেপির নেতারা যারা আছে সবাইকে নিয়ে চেষ্টা করে দেখুন। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় একা থাকলেই আমরা যথেষ্টভাবে লড়াই করতে পারবো। কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা, আমরা সর্বক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। তাই আপনাদের কাছে আবেদন, আমাদের লড়াইটা কিন্তু জারি রাখতে হবে। যখন যা নির্দেশ আসবে আমাদের মা বোনেদের ওপরে, দলীয় নির্দেশ, আমরা মাথা পেতে সেই নির্দেশকে নিয়ে আমরা মানুষের সামনে সেটাকে নিয়ে যাব। মানুষকে সঙ্গে নিয়ে আমরা এই আন্দোলনকে আরও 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 বেশি সংগঠিত করব, আরও বেশি মজবুত করব। জয় হিন্দ, বন্দে মাতরম।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
করছেন আপনার?
আজকে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, কর্মসূচি চলছে। এখানে রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয়া দিদি, আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী এবং আমাদের তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী আমাদের দিদি চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আজকে পুরো রাজ্য জুড়ে তৃণমূল মহিলা কংগ্রেস আজকে এই ধর্ণা মঞ্চে মানে ধর্ণা কর্মসূচি করছে। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের জেলার, আমাদের রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের আমাদের সম্পাদিকা এবং আমাদের প্রাক্তন সভাধিপতি, আমাদের শ্রদ্ধেয়া দিদি, আমাদের অভিভাবক, আমাদের রিক্তা কুন্ডু মহাশয় এবং সমস্ত নেতৃত্বরা উপস্থিত আছে। আমরা শুধু এটুকুই দাবি, দিদি বলেছে যে আমরা বিচার চাই, দোষীরা সাজা পাক, তাদের ফাঁসি হোক, তারই আজকে এই এখানে বসেছি আমরা প্রত্যেকে একজন একজন মেয়ে, আমাদের ঘরের মেয়ে, আমরা নারী। আমরা শুধু এটুকুই চাই যে মা হয়ে আমরা একজন, আমাদের সন্তান আমাদেরকে ছেড়ে চলে গেছে, আর যেভাবে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, রাজনীতি না করে যেটা বিজেপি করছে, যেটা সিপিএম করছে, সেটা রাজনীতি না করে আমরা প্রত্যেকে আমরা চাই দোষীদের সাজা হোক এবং তাদের ফাঁসি দেওয়া হোক।
ধন্যবাদ, thank you.
আমরা আজকে আরজিকর হসপিটালে যেটা ঘটেছে তার বিরুদ্ধে মহিলারা আজকে আমরা অবস্থান বিক্ষোভ।
অবস্থান বিক্ষোভ করছে কাদের বিরুদ্ধে, কার বিরুদ্ধে?
আমরা চাইছি বিজেপি যে কাণ্ডটা করছে সারা পশ্চিম বাংলা জুড়ে, একটা মেয়ে নিহত হয়েছে, মারা গেছে, আমরা সবাই সেটাকে বাংলার সর্বস্তরের মানুষ তার প্রতিবাদ করেছে। আমাদের উদ্দেশ্য একটাই যে আমরা যেমন শাস্তি চাই, সিবিআই যেটা করছে, আমরা সিবিআই, আমাদের দাবি সিবিআই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে এবং সেই সঙ্গে মানুষকে আমাদের জানানো যে পশ্চিম বাংলায় বিজেপি নামক একটি রাজনৈতিক দল, তারা সেই দিন থেকে আজ পর্যন্ত যেভাবে চক্রান্ত করে চলেছে তৃণমূলের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে, আমাদের সেই সরকার, যে সরকার বাংলার মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় তৈরি করেছেন, সেই সরকার বিরুদ্ধে তারা যেভাবে একটা নক্কারজনক ঘটনা করছেন, আমরা তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছি। আমরা রাস্তায় থাকব, কারণ আমরা চাইছিলাম ভারত বাংলার সমস্ত মানুষ এক হয়ে এর বিচার চাক, সবাই চেয়েছে, কিন্তু বিজেপি কিন্তু সেইভাবে চায়নি। তারা ঘোলা জলে মাছ ধরছেন, তারা এই মেয়েটার মৃত্যুকে সামনে রেখে তারা রাজনৈতিক মুনাফা লোটার চেষ্টা করছেন। একটা মানুষ খুন হয়েছে, আমরা তার বিচার চাই। কোন রাজনৈতিক দল যদি এখানে মুনাফা লুটতে আসে, আমরা তাকে প্রতিহত করব। এটাই আমাদের বক্তব্য।
Thank you.
সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ।